আসলে ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা ভিউ বাড়াইতে চান তাহলে আপনাকে আমাকে কলম বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে, রেঞ্জ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে।
তারপরেও এখনো ভিডিও আপলোড করা বন্ধ করি নাই, ভিডিও আপলোড করা কখনো বন্ধও করবো না। যতদিন পর্যন্ত ইউটিউব থেকে সফলতা না পাই ততদিন ততদিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড বন্ধ হবে না।
এটাকে বলা হয় চট্টগ্রাম সিবিচ আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর। আসলে আপনার বাংলাদেশের ভিতরে আপনার বিখ্যাত, অনেক দূর থেকে মানুষ আসে না ঘোরার জন্য। আপনার এক যায় কক্সবাজার, আর এক যায় আপনার চট্টগ্রাম সিবিচ। এটা কি বলা হয় চট্টগ্রাম সিবিচ। এজন্য অবশ্যই অবশ্যই আপনারা এখানে আপনার ভিডিও তৈরি করলে চলে আসবেন।
হ্যাঁ, আপনার মন খারাপ, তাহলে আমি আপনাকে বলবো আপনি সি বিচ চলে আসেন, সি বিচ ঘুরতে চলে আসেন। কারণ এই সি বিচ চলে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আমাদের প্রায় সময় মন খারাপ হয়ে এখানে আমরা কি করি, sea beach চলে আসি, ঠিক আছে?
সবাই সবাই অবশ্য অবশ্যই M S Monir two, M S Monir two, M S Monir two, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন।
সবাই সি বিচ চলে আসবেন, ভালো।
আমি আছি মনিরুজ্জামান সোহেল আপনাদের পাশে।
যারা
কারণ হচ্ছে আসলে মনে রাখবেন, জীবনে সফলতা পেতে হলে দুঃখ, কষ্ট, আঘাত, লাঞ্ছনা অনেক কিছু আপনাকে আমাকে সহ্য করতে হবে।
তার বলেন, সবাই অনেক ভালো যাবেন। আর সবাই এই সি বিচ আমরাও এসে এখানে অনেক কিছু দেখলাম, অনেক ভালো লাগলো।
তার জন্য আপনারা কেউ কোনো সময় ভেঙে পড়বেন না।
আপনার মন খারাপ থাকলে আপনি সি বিচ চলে আসবেন।
এই দেখেন আপনার আমাদের মোল্লা ভাই কলম ভিডিও তৈরি করতে আছে।
সি বিচ চলে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ সি বিচের পরিবেশ অনেক সুন্দর।
সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা পাশে থাকবেন।
সি বিচ আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আর সবাই বলবো
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। M S Monir two, M S Monir two, M S Monir two.
video দেওয়ার জন্য তারপর এই ফেসবুকে বলতেছে আপনার ভিডিও লং ভিডিও ছাড়তে হবে, সপ্তাহে দুই থেকে তিনটা লং ভিডিও দিবেন, বেশি পারলে বেশি দিবেন।
হ্যাঁ, দেখুন আপনার ভিডিওটা কোনো মান ভালো হবে, একশো percent guarantee. M S Monir two নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ হয়তো আপনি আমার ফলোয়ার হয়ে যাবেন, আমার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। কত সুন্দর আপনার ভিডিও তৈরি করতে আসি। আসলে আমার মতন এই ধরনের ভিডিও আপনাদেরকে কেউ উপহার হিসাবে দিতে পারবে না, চ্যালেঞ্জ করে আমি বলতে পারি ইনশাল্লাহ। সবাই কলম ভিডিও তৈরি করার জন্য ব্যস্ত, কারণ হচ্ছে আপনার এটা Chattogram sea beach, Chattogram sea beach, Chattogram sea beach, Chattogram sea beach. দেখুন আপনার সবাই এখন সন্ধ্যাবেলা, আপনার প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সবাই ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত। প্রতিটা মানুষ ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত। দেখুন আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আমি আছি মনিরুজ্জামান সোহেল, সংক্ষেপে বলে হয় M S Monir two, M S Monir two, M S Monir two.
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে সব সময়, এনি টাইম। এর জন্য আসুন আমরা মিলেমিশে কাজ করব।